আজকে যেহেতু জব্বারের বলীখেলা মেলার শেষ দিন, সেজন্য সকাল সকাল চলে গেলাম মেলাতে। প্রচুর পরিমাণে ভিড় ছিল আর সবসময়ের মতো এবারও কিন্তু মাটি জিনিসপত্র বসেছে, মাটি কলসি, শোপিস, হাঁড়ি, পাতিল সবকিছুই। তো এই মাটি জিনিসগুলো মোটামুটি একটু দাম আমার বেশি লেগেছে। কিছু জায়গায় ফিক্সড প্রাইস, আবার কিছু জায়গায় কিন্তু একটু দামাদামি করে নেওয়া যাচ্ছে। এই শোপিসগুলো হচ্ছে দুশো টাকা করে, আর এই ব্যাগগুলো সেল করছে দুশো টাকা করে। এবার যে পাপোশগুলো উঠেছে ছোট থেকে মাঝারি সাইজ সবকটে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই রেশমি চুড়িগুলো পেয়ে যাচ্ছেন এক ডজন ষাট টাকা করে। এবার ব্যাতের কালেকশনও কিন্তু অনেক রকম উঠেছে, ঝুড়ি, তারপরে এই ফলমূল রাখার জন্য আমি এগুলো নিচ্ছিলাম, একটার দাম বলছে দেড়শো টাকা করে ফিক্সড প্রাইস। আর এই যে ছোট ছোট কাচের খেলনাগুলো, অনেক পুরোনো খেলনা কিন্তু এখানে পেয়ে যাবেন, বাচ্চাদের খেলনা। মোটামুটি আমার মনে হচ্ছে দোকানের তুলনায় এখানে দামগুলো একটু বেশি। পঞ্চাশ টাকার নিচে কোনো খেলনাই পাবেন না। এই যে এটার দাম হচ্ছে বিশ টাকা, একমাত্র সর্বনিম্ন প্রাইস রেঞ্জের মধ্যেই আছে। এই খেলনা ছাতাটা আমাকে দাম দিয়েছে পঞ্চাশ টাকা, দরদাম করে তিরিশ টাকা দিয়ে কিনেছি। আর এই যে সুন্দর সুন্দর আলমিরা যেগুলো দেখতে পাচ্ছেন, একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন সাড়ে চারশো টাকা। বাচ্চাদের ছোট ছোট খেলনা ফুল সেটের মধ্যে থাকবে খাট, শোকেস, আলমিরা, টেবিল, সোফা, ড্রেসিং টেবিল, পাতা চুলা, এলোনি বেলুনি। যেহেতু আজকে মেলা শেষ দিন, তারা দাম কমাক আর না কমাক, মানুষ কিন্তু কিনে নিচ্ছে নিচ্ছে। প্লাস্টিকের ট্রে, বোল সেট এগুলো কিন্তু আপনারা পার পিস পেয়ে যাচ্ছেন একশো টাকা করে, রিজনেবলের মধ্যে কিন্তু এটা আমি পেয়েছি। আর এখানে কিছু পুঁতির মালাও ছিল, সাথে আগের সে পুরোনো কাচের যে টপগুলো আছে সেগুলো, আর এই ঢোলগুলো একশো টাকা করে। আড়াইশো টাকার কিছু বাচ্চাদের শাড়িও সেল করছে এখানে ব্লাউজ পিস সহ। আর এই যে নিত্য নতুন রান্নাঘরের জিনিসপত্র যা যা লাগে সবকিছু কিন্তু এখানে আছে। কাঠের জিনিসপত্র একটু বেশি পরিমাণে আছে। আর ব্যাগগুলো সেল করছে দুশো করে। দোলনার পাশাপাশি কিছু পাখা আছে, হাত পাখা আগের মতো বাতাসটা তেমন নেই। বিভিন্ন রকমের কসমেটিক্স ছিল, সাথে ঘর সাজানোর জন্য ফুল ছিল, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোর সাথে সাথে কিন্তু এই যে মাটির যে ছোট ছোট শোপিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ঘর সাজাতে পারেন। দশ টাকা বিশ টাকা হেয়ার ব্যান্ড ছিল। আর এই যে রান্নাঘরের জিনিসপত্র যাবতীয় সবকিছু পেয়ে যাচ্ছেন। আর যারা যারা আজকে মেলার লাস্ট দিন যেতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি যেতে পারেন, অথবা আপনারা রাতের বেলা যেতে পারেন। রাতের বেলা গেলে কিন্তু ভিড়টা হবে না, বিকেলবেলা প্রচুর পরিমাণ ভিড় হবে। আর এই যে দেখেন পুঁতির মালা, এটা দাম পড়েছে সাড়ে তিনশো টাকা আমাকে দাম দিয়েছে। তো এই যে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকার বিভিন্ন রকম হেয়ার ব্যান্ড আছে এখানে। দশ টাকা, বিশ টাকা প্লাস্টিকের ব্যান্ডও আছে। এই দোকানটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। একশো টাকা থেকে শুরু করে দেড়শো, খুব সুন্দর সুন্দর কিছু মিউজিকের বাজানোর জন্য তবলাগুলো আছে। আর এই যে এই কাপড়গুলো এক একটা এক এক দাম, কিছু দাম রাখছে সাড়ে তিনশো টাকা। এই কাপড়টা আমাকে দাম দিচ্ছে সাড়ে তিনশো, আমি দামাদামি করে তিনশো টাকা দিয়ে নিয়েছি থ্রি পিসটা আনস্টিচ। আর কিছু আছে চারশো করে। তো এই যে এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারেন, আনস্টিচ প্রত্যেকটাই মোটামুটি ঘরে পরার জন্যই বলা যেতে পারে আছে। আর এই যে বিভিন্ন রকম খাবার দাবার মেলাতে যা থাকে, গজা, মজা, বাতাসা, নাড়ু সবকিছু পেয়ে যাচ্ছেন। একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, যার যেমনটা লাগে তেমনটা পারচেস করতে পারেন। সবাই আসলে কিন্তু মেলায় আর কিছু থাক আর না থাক, বাট খাওয়া দাওয়া জিনিসটা বাসায় নিয়ে যায়, যেমনটা আমি নিলাম বাসার জন্য। আর এই যে গলা কানের কিছু জুয়েলারি সেটও ছিল, চুড়ি ছিল, সিম্পল ব্রেসলেট ছিল। আর এই যে সুন্দর সুন্দর কিছু টিপের পাতা আমি এখানে পেয়ে গেলাম, পার পিস দশ টাকা, দশ টাকা নিচে এক টাকাও কম রাখবে না। তো আমি কিছু কালো টিপের পাতা নিয়ে নিলাম বাবুর জন্য, বাবুর কপালে দেওয়ার জন্য। আর এখানে আচারও ছিল, আচার পঞ্চাশ গ্রাম একশো গ্রাম যার যেরকম মন চায় সেরকম কিনতে পারেন। দামটা ছিল পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা, একশো গ্রাম দেড়শো টাকা এরকম। এই ছিল আমার আজকের মতো মেলা ছোটোখাটো ব্লগ। আজকে মেলার শেষ দিন, জব্বারের বলীখেলা, যারা যারা আসতে চান আসতে পারেন। আমার ঘেমে একদম অবস্থা খুবই খারাপ, বাসার দিকে চলে যাচ্ছি এখন। আর এই যে শপিং করলাম, কি কি শপিং করলাম ভিডিওতে এই লাস্টে দেখাচ্ছি আপনাদেরকে। এই ঝুনঝুনি বাজানোটা কিন্তু আমি গান বাজনাতে ইউজ করতে দেখেছি, এটা আমি কিনেছি বাবুর জন্য একশো টাকা দিয়ে, আমার খুবই ভালো লেগেছে। সাথে হেয়ার ব্যান্ডগুলো কিন্তু আমি নিয়েছি। তো এই ছিল আমার আজকের মতো শপিং ব্লগ। যা যা এখন ভিডিও লাস্টে দেখতে পাচ্ছেন সবকটা আমি বাসায় শপিং করে নিয়ে আসছি। আজকে জব্বারের বলীখেলা মেলার শেষ দিন, এখনো চাইলে মেলাতে যেতে পারেন। মেলা খোলা থাকবে ভোর পাঁচটা পর্যন্ত সবার জন্য। আজকে মেলা শেষ দিনে যাকে নিয়ে যেতে চান মেলাতে তাকে কিন্তু ট্যাগ করতে ভুলবেন না আমার পোস্টে কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে আজকের মতো খোদা হাফেজ।